বারবার হেরে যাওয়ার পর না যখন একবার জিতি তখন সেই জেতার আনন্দটা কয়েক গুণ বেড়ে যায় আমার কাছে। দেখো না, পৃথিবীতে খুব কম সংখ্যক মানুষই আছে যারা প্রথমবারেই সব কিছু পেয়ে যায়, কিন্তু বাকি মানুষেরা না বারবার চেষ্টা করতে করতে সেই জিনিসটা অর্জন করে অথবা জেতার আশাটা করে। দেখো না, আজকেই তো হলো আমার সাথে। এই রান্নাঘরের এই প্লাস্টিকটার নিচেটা না একটা লাঠি বেঁধে দিয়েছে, তো এটা আমি যতবার তুলতে যাচ্ছি ততবারই পড়ে যাচ্ছে। তো বারবার করতে বিরক্ত লাগে, কিন্তু সেই করাটার মধ্যে একটা আনন্দ থাকে। আমি বুঝতেই পারছিলাম না এই জায়গাটা মানে এই লাঠিটা কীভাবে তুলে আটকাবো। আর আজকে অনেক বেশি রোদ উঠেছে, অনেক গরম লাগছে, তো এটা তুলতেই হতো। আর এইটা না তুললে না আমার ভিডিওটা ভালো হয় না, সে সব কিছু সবুজ সবুজ লাগে আর দেখতে খারাপ লাগে। শানু অনেকবার বলছিল যে আমি তুলে দিই, আমি বললাম না আমিই করব। আর আজকে আমি অনেক সকালে উঠেছি জানো তো, পৌনে ছটার সময় ঘুম ভেঙে গেছে। অ্যালার্ম তো দিয়েছিলাম ছটার সময় ঘুম থেকে ওঠার জন্য, কিন্তু যে পৌনে ছটার সময় ঘুম ভেঙে যাবে আমি ভাবতেও পারিনি যে এত তাড়াতাড়ি আমার ঘুম ভেঙে যাবে। তো যেহেতু সকাল সকাল ঘুম ভেঙে গেছে আর কালকে রাত্রেও আমি কাজ করেই রেখেছি, শুধু রান্না করবো আজকে, তো তার জন্যই না কী করলাম জানো তো, একটুখানি এইসব কাজগুলো করে ফেললাম। আর বাইরেটা অনেক রোদ উঠেছে, অনেক সুন্দর রোদ উঠেছে বাইরেটা। তো ওই যে দেখো না দুটো নারকেল গাছ কত সুন্দর লাগছে দেখতে। বারবার হাঁটতে হাঁটতে অবশ্য একবার জিতেই গেলাম, হ্যাঁ আমি ওটা ঠিক করেই ফেললাম। আর ভাবলাম আজকে যখন সকাল সকাল উঠেছি হাতে অনেকটা টাইম আছে, তো একটুখানি এই জায়গাটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। তো এই জায়গাটা সেরকম নোংরা টোংরা থাকে না, তবে ওই যে কিছু যদি জানলা দিয়ে ফেলা হয় বা কোনো কাগজ টাগজ যদি উড়ে আসে তো সেইটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলে একটু পরিষ্কার থাকে আর কি।
আজকে সকাল থেকেই বেশ আকাশটা পরিষ্কার, আজকে মনে হচ্ছে আর বৃষ্টি হবে না। আর কালকে বৃষ্টিতে দেখো রাস্তায় জল জমে গেছে। আবার এইটুকুনি আমার এই রাস্তা পরিষ্কার করাটাই বৃথা হয়ে গেল। শুভ সকাল বন্ধুরা, সরস্বতী পাখির নতুন আরও একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন ওই সাড়ে ছটার মতন বাজে, আর এই কিছুক্ষণ আগে উঠলাম, সাড়ে ছটার সময় উঠলাম। উঠে এই কিছু কাজ বাজ করে আর রান্নাটা বসালাম। এবারে এখানে এত সূর্যের তাপ আমি বসতে পারছি না। এই জায়গাটা ওইখানটা দাঁড়িয়েছিলাম, এত সূর্যের তাপটা চোখে লাগছে না, আমি বসতেই পারছিলাম না, যার জন্য ভাবলাম উঠে দাঁড়াই। আর এই রান্নাটা বসালাম, আর দরজাটা খুব বন্ধ করে রেখেছি। ম্যাক্স ঘুম থেকে উঠে গেছে, তবু দরজাটা বন্ধ করে রেখে দিয়েছি। ও এখন আরেকটু ঘুমাক, এখনও তো অত টাইম হয়নি, ও একটু বেলা পর্যন্তই ঘুমায়, এখনও সাড়ে ছটার মতন বাজে, যার জন্য ভাবলাম ও ঘুমাক। আর শানুও ঘুমাচ্ছে, আমি রান্নাটা বসিয়ে দিই। তো রান্নাটা বসিয়েছি, ডালটাও সিদ্ধ হয়ে গেছে আর ভাতটাও হয়ে এসেছে। মানে আমি ভাতটা ঘুম থেকে উঠে ব্রাশ করে চেঞ্জ করে আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, দিয়ে বাকি কাজগুলোকে করছিলাম যাতে করে তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। আবার আজকে মঙ্গলবার, আর আবার আমার আজকে লোন দিতে যেতে হবে, তো কয়েক সপ্তাহ ধরে যাচ্ছি না, এই রান্না করতে করতে দেরি হয়ে যাচ্ছে বলে কয়েক সপ্তাহ ধরে আর লোন দিতে যাচ্ছি না। তো আজকে ভাবলাম লোনটা দিয়ে দিতেই যাবো, যার জন্যই তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছে। তাড়াতাড়ি ঘুমটাও ভেঙে গেছিলো আজকে, সাড়ে পাঁচটার দিকে ঘুম ঘুমটা ভেঙে গেছে, যার জন্য আর ঘুমাইনি। চলো সাথে থাকো, ব্লগ কন্টিনিউ করতে থাকো। আর এই যে এই যে ভাতটা ফুটছে আর ডাল আমার সিদ্ধ হয়ে গেছে। আমি ডালটা কড়াতেই সিদ্ধ করি, একটু ভালোভাবে সিদ্ধ হয়। চাপা দিয়ে সিদ্ধ করছিলাম তো আজকে বাইরে কাজ করছিলাম, যদি কিছু পড়ে, যার জন্য আমি চাপা দিয়ে সিদ্ধ করছিলাম, তো তাড়াতাড়ি সিদ্ধটাও হয়ে গেছে। ডালটা সাঁতলে নিয়ে তারপরে তরকারিটা বানিয়ে ফেলবো, ব্যাস হয়ে যাবে। আর ডিম সিদ্ধ দিয়েছি আজকে, ভাতের মধ্যে ডিম সিদ্ধ দেয়া আছে, তো ডিমটা করবো তরকারি, আর কিছু করবো না আজকে। আর বেশি কিছু খাওয়াও হয় না, খেতে চায় না শানু, অত বেশি কিছু রান্না করলে খেতে ভালো লাগে না, যার জন্য ওই ওরকমই রান্না করি। চলো সাথে থাকো, দেখতে থাকো, আমি কাজ ফাজগুলো ফটাফট করে করে ফেলি।
চলে গেছে। তারপরে আমি একটু বসে রেস্ট করছিলাম, আর এই দেখো সব জলের বোতলগুলো খালি হয়ে পড়ে রয়েছে। তো জলের বোতলগুলো চলো আগে ভরি, ভরে ফ্রিজে ঢোকাই, কেননা জল নেই একটু ফ্রিজে, একটাই মাত্র বোতল পড়ে রয়েছে। আর গরম তো পড়ছে, হালকা একটু মানে রোদ সেরকম ওঠেনি, মেঘ করে আছে, তবে গরমটা আছেই, বুঝলে। চলো যাই জলটা ভরে।
ফ্রিজে জলগুলো ভরার পর একটু জামা কাপড় ছিল সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি, জানো তো। আমার বর এরকম সব জামা কাপড়গুলো একবার একবার করে পরবে আর এরকম রেখে দেবে। অবশ্যই দুবার তিনবার পরার পরে আমি ধুয়েই দিই সব কিছু। তো এগুলো গুছিয়ে একটু বাইরেই রাখবো, তারপরে আস্তে আস্তে সব কিছু ধোবো। আজকে ভেবেছিলাম জানো তো কাচবো, ওই যে আগের দিন বিছানা চাদরটা তুলে রেখেছিলাম না, তো আমি যেদিনকে তুলি সেই দিনকে অথবা তার পরের দিনকে ভিজিয়ে দিই কাচার জন্য। তো সেই দিনকে আমি আর কাচিনি, আর কালকে বৃষ্টি হচ্ছিলো খুব, কালকে কাচিনি। আজকে ভেবেছিলাম কাচবো, কিন্তু আজকে ওই যে বাপি বারণ করলো, বললো আজকে আমি ভিজাবো, তুই আর ভিজাস না। আসলে মেলার তো অত বেশি জায়গা নেই, যার জন্য হচ্ছে এরকম একটু একটু করে কাচতে হয়। একেবারে যদি অনেক মেলার জায়গা থাকতো তাহলে হয়তো সবগুলো একেবারে কেচে পরিষ্কার করে নিতাম, আর একটু ঝামেলা থেকে ছুটিয়ে হতো। আমার আবার সব কাজ একেবারে তাড়াতাড়ি করে করে তারপরে একটু রেস্ট নেওয়ার এই স্বভাবটা আমার ভীষণ আছে। আমি টুকটুক করে একদমই কাজ করতে পারি না, আর যখন করি তো একদমই তাড়াতাড়ি কাজ করে ফেলি, আর যখন করি না আমি, মানে করি না বলতে যখন শরীরটা ভালো থাকে না তখন ওই আস্তে আস্তেই কাজ বাজগুলো করি। তো জামা কাপড়গুলো গুছিয়ে বাইরে আলনাতে রেখে এলাম, আর এরপরে ঘর দুয়ার সব পরিষ্কার করে মুছে টুছে নিয়ে স্নান করে নিয়েছিলাম, জানো তো। আর এইখানে তুলসী তলাটা একটু পুজো দিতে এসেছিলাম, আর ভাব ভেবে পাচ্ছিলাম না যে ক্যামেরাটা কোথায় রাখবো আমি। হুম, তো তারপরে একটা নিচে ইটের মধ্যে ক্যামেরাটা একটু সেট করে নিলাম। কেউ কেউ বলবো পুজো দেওয়ার সময়ও ভিডিও, কিন্তু না গো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করি তো, তার জন্য এটাও একটু শেয়ার করতে মন চাইলো। তো এইটুকুনি, আর কিছু না, জানো তো। প্রত্যেক দিন দুপুরবেলা ঘুমালেও আজকে আর ঘুমাবার টাইম হয়নি জানো। আজকে যে মানে আমি যে সেলাইটা করছি সেটা এক মাস ধরে, মানে এক মাস হতেই যায় প্রায় করছি, যেখানে একদিনে আমার কাজটা হয়ে যায় সেখানে আমি কুড়েমি করে করে কাজটা করতে করতে আমার এক মাস হয়ে গেল। আর আজকে আমাকে মালটা দিতেই হবে, যার জন্য আজকে দুপুরবেলা যতটুকুনি বাকি ছিল ততটুকুনি আমি কমপ্লিট করে নিলাম আগে, না হলে আর হচ্ছিল না। তারপরে একটু ঠাকুরকে পুজো দিয়ে দিলাম, হাত পা ধুয়ে জামা কাপড় পাল্টিয়ে সন্ধেটা দিয়ে দিলাম। দিতে দিতেই দেখছি বর চলে এসেছে। আরও আবার আজকে একটা চপ আর একটা বেগুনি এনেছে, কিন্তু এটা আমাদের এখানে না, ও এসেই বলছে এখানে চপ বেগুনি না গো, এনেছি এটা আমি সেই আমাদের কোম্পানির ওখান থেকে, সেই ধুলোঘর থেকে, মানে হ্যাঁ পনেরো কিলোমিটার দূর থেকে আমার জন্য এসেছে চপ আর বেগুনি মুড়ি দিয়ে মাখানোর জন্য। তো আমি তো মানে প্রথমে শসা পেঁয়াজ, শসা ছিল না সরি, পেঁয়াজ লঙ্কা টমেটো সব কিছু কেটে চানাচুর দিয়ে নিচের দিকে, তার উপরে মুড়িটা ছোলাটা দিয়ে আর চপ বেগুনিটা একটুখানি ভেঙে ভেঙে নিচ্ছি। আর চপ বেগুনি দেখলেই না আমার টপ করে মুখে পুরে দিতে ইচ্ছা করে একটু, তো একটুখানি মুখে পুড়েও দিলাম। আর এই ছোটোটায় না মুড়ি মাখাতে আমার খুব সমস্যা হচ্ছিলো, যার জন্য আমি আরও একটা ছোটো বাটি এনে ওর মধ্যে কিছুটা মুড়ি তুলে রেখে বাকি মুড়িটা এতে মাখিয়ে দিলাম। আর এই মুড়িটা দিয়ে দিলাম শানু খাবে, আর আমি আর একটা ছোটো বাটিতে নিচ্ছি সেই মুড়িটা আমি খেয়ে নেব।
হঠাৎ করে জানো তো পেটে ব্যথাটা বাড়ছে, জানি না কেন, মাঝে মাঝে থেকে থেকে অনেক বেশি পেটে ব্যথা করছে। তো যার জন্য মাঝে মাঝে ঘায়েল হয়ে যাচ্ছি, শুয়ে থাকতে হচ্ছে। তো আজকেও সেজন্য বিকেলের পর থেকে ভালো করে ভ্লগ করতে আমি পারিনি। তো মুড়িটা খাওয়ার পর অনেকক্ষণ শুয়েছিলাম, তারপর নটার সময় উঠে আমি রান্না করে নিয়েছি। আজকেও সুজি আর পরোটা করেছি। সুজির সাথে পরোটা খেতে ইচ্ছে করছিলো, ওকে জিজ্ঞাসা করে ও বললো হ্যাঁ করে ফেলো, তো সেটাই আজকে রান্না করেছিলাম। আর তারপরে খাওয়া দাওয়া করে বাসন মেজে গা হাত পা ধুয়ে চলে এসেছি আমি। আমি না একদমই রাত্রে গা হাত পা না ধুয়ে শুতে পারি না, এই গরমকালটা বিশেষ করে, কেন রান্না বান্না করছি, কাজ বাজ করছি, তো যার জন্য হচ্ছে গায়ে পুরো ঘাম ভর্তি হয়ে যাচ্ছে, চিটচিট করছে। তো সেই অবস্থায় যদি শুয়ে পড়ি না আমার খুব অস্বস্তি হয়, যার জন্য প্রত্যেক দিনই আমাকে একটু গায়ে জল ঢেলে শুতে হয়। তো খাওয়াটা তো আমার এখানে হয়েই গেছে। আর এই যে চুল টুলগুলো একটু আঁচড়ে নিচ্ছি, খুব একটা চেপে বাঁধি না, কিন্তু ওই যে একটু বিনুনি মতন করে নিই যাতে করে রাত্রেবেলা শুতে আর কষ্ট না হয়। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে। আর দেখছো ম্যাক্সের কিন্তু ঘুম পেয়ে গেছে, ও বসে বসে সেরকমভাবে ঝিমাচ্ছে। ও না যতক্ষণ না আমরা শোবো ততক্ষণ ও শুতে পারে না, জানি না কেন। ও ভাবে হয়তো আমরা শুলেই ওর শোয়ার টাইম হয়, কিন্তু ওর যে খাওয়া দাওয়ার পরে প্রচণ্ড বেশি ঘুম হয়, মানে ঘুম পায়, ও তবু শোবে না। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে শেষ করছি, দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে ঠিক সন্ধ্যে সাতটায়। আর ভ্লগ শুরু করবো ঠিক সকাল থেকে। চলো সবাইকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো, রাতটুকু সবাই ভালো থেকো। আর এই গরমের মধ্যে সবাই খুব বেশি বেশি করে জল খেও। চলো সবাইকে টাটা।